আসসালামু আলাইকুম, welcome to Jyotish ব্লগে। আজকে একটা খুবই সুন্দর ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে আমাদের নববর্ষ। নববর্ষ অবশ্য কয়েকদিন আগেই হয়েছে, কিন্তু এখনো তো আমাদের মানে বৈশাখ মাস আছে, যার কারণে হচ্ছে আমরা আমাদের সময় বের করে সবাই সবার সুযোগ বের করে আমাদের আজকের দিনটি ধার্য হয়েছে। আজকে হচ্ছে আমাদের নববর্ষ। সবাইকে অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা। হ্যালো। আর আফাজ, তুমি বেল দাও বাবা, সিট বেল দাও বাবা। হ্যাঁ, কথা বলবা। তারপরে হচ্ছে এই তো এখনই আমরা রওনা দিলাম। এখন দুপুর দেড়টা বাজে। আমরা সবাই মিলে অনেকগুলো ফ্যামিলি মিলে একটা পার্কে যাচ্ছি, সেখানে আমরা নববর্ষ সেলিব্রেশন করব। তো কি কি করছি অবশ্যই তোমরা ব্লগের সাথেই থেকো। আজকের ব্লগটি অবশ্যই ভালো লাগবে, কেমন? তো আজকে হচ্ছে ওয়েদারটা ঠিক এমন, খুবই ভালো ওয়েদার।
সেই ওয়েদার আঠারো।
আমাদের এখানে আঠারো মানে মানে এই উইন্টার, এই মানে লং টাইম উইন্টার শেষ হওয়ার পরে আজকে এত সুন্দর ওয়েদার, যার কারণে আরো বেশি ভালো লাগছে। সত্যি কথা বলছি, খুবই সুন্দর ঝলমলে রোদ। আর আমরা একটা পার্কেও করব, এই জন্য আরো বেশি ভালো লাগছে যে ওয়েদারটা যেহেতু ভালো, বাচ্চারা একটু বাইরে খেলতে পারবে। তো এই হচ্ছে বাইরের ওয়েদার। তো এই তো আমরা কাছাকাছি চলে এসেছি। আচ্ছা, পার্কটার নাম যেন কি?
কি যেন নাম?
ওয়াটার ভিউ না কি জানো না?
না না না, ওয়াটার ভিউ হবে কেন?
আমরা আসলে যখন এই শহরে এসেছিলাম, ওই পার্কের কাছাকাছি একটা বাসা ছিলাম, তো তখনই আমি গিয়েছিলাম একবার পার্কটাতে।
কিউই বা কি জানি।
ভালোই আছে, তবে সম্ভবত এখনো তো পুরোপুরি সামার শুরু হয় নাই। সামারের সময় হচ্ছে অনেক গাছ টাছ থাকে, ফুল থাকে, যার কারণে পার্কটা অনেক বেশি ভালো লাগে। তো দেখি, গিয়ে দেখি আজকে কি অবস্থা। এই তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে চলে আসলাম আমাদের প্রোগ্রামে। এখানে গাড়ি পার্কিং করে রাখলাম। তো এখন হচ্ছে আমরা যাব পার্কটাকে, পার্কটা আমি আস্তে আস্তে দেখাই দিব ভিডিওতে, এই আর কি।
তো ভালো হয়েছে।
আমি জাস্ট দূর থেকে দেখাই দেই যে সবাই যে কাজ করছে। এই যে এখানে রাফান রাফাস খেলা করবে, ঠিক পার্কের কাছাকাছি করেছে যাতে করে সবাই এখানে খেলা করতে পারে। হুম, সব ভিডিও করে করে রাখি কোথায় কি নিয়ে আসছে।
তুমি তো তাহলে ফয়েল ট্রে আনতে পারতা যদি।
ফল, অনেকে ফল ট্রে আনছে তো না, কিন্তু এটা তো বলে দিছিল, বলে দিছিল তো।
কানাডায় বাংলাদেশ,
ভিডিও করতেছি। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। হ্যাঁ, তাই কি আমরা এই পাশে যে তুললাম ছবি খারাপ আসবে বলতেছো?
আচ্ছা, তো আপনি একটা জায়গায় দিয়ে দেন তাইলেই হবে। সব ছবি ধরে।
হ্যাঁ বলো বলো, কি বলবো বলো তুমি।
পর পর একটা করে
ঠাকুরগা জিন্দাবাদ।
ঠাকুরগাঁওবাসীকে স্বাগতম। আমরা ঠাকুরগাঁওবাসী।
আয় আপু ভালো আছো?
আরে তুমি আমাকে আজকে প্রথম দেখলে, আজকে এত কমপ্লিমেন্ট দিও না, আরেকদিন কম্পেয়ার করার সুযোগ।
আয় এই যে আরেকজন আসছে। বাবারে বাবা, সাদা পরি লাগছে তোমাকে। আমাকে কেমন লাগছে দেখো, খুবই সুন্দর লাগতেছে আপুরে, খুবই সুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ, পারফেক্ট লুক। আলহামদুলিল্লাহ, thank you.
Thank you.
না মানে এছাড়া
Blouse ছাড়া
না না না, ওকে বাসায়
পায়ের থেকে সরো না। রেডি। সরি,
মাসারা নিয়ে আসো। মাহি মাসারা আর কি, আমি হয়তো নামগুলো ভুল, মাসিহা মাসিহা ভুল করে
মার্সিহা, যাও। দুই পাশে, দুই পাশে যাও।
মাসারা তার মাসিহা আসো বাবা। বুঝছে এখন বাবা
দাঁড়াও বাবা, যাও।
এই তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও, দুইটা রেড, ওই পাশে যাও।
ও মিকেশ, মিকেশ
মিগেশ, মিগেশ,
কি নাম? একটু পাশে দাঁড়াও, আর ক্লোজ হও। হ্যাঁ,
সাদা লাল
এই যে কে কোন দিকে চেয়ার আমি জানি না। মানাও একটু ফেসটা সামনে আনো, শার্টের মধ্যে পড়ছে। একটু একটু, হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ রেডি। প্রত্যেকটা মেয়ের সুন্দর লাগতেছে।
কি বললো বাবা?
লাগবে না কোনো কথা শোনা বাবা ভাই, আর এটা ঠিক না।
না না, বাপ বেটা সুন্দর বন্ধু।
ইয়া নবী সালাম। মজার ব্যাপার কি, সব এক সাইজ।
লাগতেছে। কে বলছে আজকে ইলিশ নাই?
না না না, রেডি রেডি রেডি, সব একটা করে নেন, সব একটা করে নিয়ে ফেলেন।
সবাই নিব।
কি নিব আমি? আট আটটা।
চার ভাবি চার।
এটা আমি করেছি।
ওইটা আট না, ওইটা ওইটা চার।
চার চার, এটা আমি করছি, পাখাটা আমি করছি।
আচ্ছা আমাকে একটা দাও।
এই সবচেয়ে সুন্দর গুলা মেঘা করবো।
আমরা ছবি তুলি।
ও হ্যাঁ, একটা ভিডিও, একটা র্যালি করা লাগবে সেটা। এই না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আইলো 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 রে।
এই পাশে চলে আসো।
টিয়া, তুমি ছবিতে দেখো সুন্দর লাগতেছে নাকি? এখন তোমরা ইনস্ট্রাকশন দাও কেমন লাগে। দেখো সমান ব্যালেন্স।
ভাই আপনি ছবি তোলেন,
সামনে চলে আসুন, বসে পড়েন।
এখানে নিচে বসো।
নাকি ধরাটা ঠিক আছে নাকি?
না না ওভাবে করো, এভাবে থাকো।
বেশি ছাড়া ছাড়া হইলে ভালো লাগবে না।
চোদ্দশো বত্রিশ।
না না আপনি করবেন না, লেখাটা।
হ্যাঁ ঠিক আছে, তুমি দেখো।
হ্যাঁ
এই এবার ঠিক আছে। Ready one two three.
সবাই হাসো, সব বত্রিশ দাঁত বের করে।
দুই আপু শাড়ির সাথে একদম ইয়ে মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আরেকবার আরেকবার আরেকবার।
থ্রি বলো সাথে সাথে।
বৈশাখ।
Ready one two three.
Boishakh চোদ্দশো বত্রিশ শুভ নববর্ষ। এসো হে বৈশাখ,
এসো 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 হে বৈশাখ, এসো এসো। নতুন করি।
তাপস নিঃশ্বাস বায়ে
র্যান্ডম ছবি নাও।
জরা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
স্মাইল।
কোনটা কোন পাশে?
আর সব ভাইয়ারা দাঁড়াও। আয় এ ভালো যাবে।
তাহলে একটু পরে করো ভাই, আসো।
সেটাই তো।
এই যে হ্যাঁ, পেঁচা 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 সুন্দর। হ্যাঁ রেডি।
বর্ষা। ও।
শেষ না, আর কি বাকি আছে?
কি র‍্যালি হবে? র‍্যালির কথা কেউ শুনতেছে না। তিনটা দাও ইয়াকে, তিনটা হচ্ছে
মিজান ওই হাতে ধরো।
আরো যান, আরো যান। তুমি ক্যামেরা ঘুরে দাও।
চোদ্দোর পরে ঢুকেন না।
এত মানুষ ঘোরানো যায়?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখন আমাদের শাক কই? বৈশাখ। হ্যাঁ, এরপরে ওরা কোথায় যা আছে সব পিছে।
জিকো ভাই একটা ছবি,
পিছনে সবাই ভলিউম বাড়াও। সৈকত তুমি লম্বা আছো, দাঁড়াও।
কোথায় গেল ভাবি?
হ্যাঁ গানটা ছাড়তে বলো।
গানটা কালকে, গানটা কালকে।
হ্যাঁ অ্যাড করা যাবে, গান অ্যাড করা যাবে, it's okay. গান অ্যাড করা যাবে।
অনেক বুদ্ধি।
যাবো যাবো, তুমি তুমি
করো ভিডিও।
ভিডিও চলতেছে।
হ্যাঁ তোমরা বাচ্চা পোলাপান দাদা বাকি।
আসো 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 আসো।
আব্বা তুমি ছবি তুলে দিও তো একটা ওদেরকে।
আসো এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
যারা পিছনে আছে সাইডে চলে আসেন, অনেক জায়গা আছে।
পিছনে দেখা থাক, র্যালি র্যালি মনে হয়। থাক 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 থাক।
আদনান ছবি তুলে দাও নাকি?
ভিডিও হচ্ছে পিছনে।
আদনান
এই ছবি তুলো আর এখন বাবা ভিডিও।
এই যে ইয়ে তুলতেছে, ও ভালো তুলবে।
না তুলো, তুলো তুলো।
আরে ওর বাবা ভাবে ভালো ছবি তোলে, ও ভালো ছবি তোলে।
এই আসো না কেন? এই হাঁটো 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 সবাই হাঁটো।
হ্যাঁ হাঁটবে।
এই বন্ধু বন্ধু সরো, ভিডিও হচ্ছে তো।
আচ্ছা সরো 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 সরো। I ready one two three তো দাও।
শুভ নববর্ষ জিন্দাবাদ।
ওয়াও, একজন একজন করে আসো তো, একজন একজন করে। এটা নিয়ে যাও, মিজান এটা সরাও।
জয় বাংলা। বৈশাখ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ সবাইকে। তোমার হাতে একটা কই?
এই যে এগুলো রাখছি
সামনে না তো, একটু উঠেই ধরো তাহলে সুন্দর আসবে। সাইডে এই যে এখানে নিয়ে।
এখানে তো একটা আছে ডালের ভর্তা তো বাকি।
এদিকে দাও, ডালের ভর্তা এদিকে দাও।
এখানে সব খাবারগুলো,
ঠান্ডা হয়ে যাবো।
এটা ডাল ভর্তা, সবজি, এটা চিকেন, এটা কি ছিল?
হ্যাঁ
এটা হচ্ছে মুরগির
এই যে এটা।
আচ্ছা আমি এবারে ধরে থাকি, নাও তো, নাও
গোস, এটা মনে হয়
আর কি আছে?
না, এবারে ছবি নাও।
গোস, এটা ডিম।
ওই ওই কালোটার মধ্যে কি আছে দেখ।
হ্যাঁ
লেখাগুলো লেখাগুলো ঘুরায়
এ আর কিছু আছে
শুভ নববর্ষ।
ঘুরায় দাও তো, লেখাগুলো ঘুরায় দিয়ে একটা পুরো একটা ছবি নাও।
সাকিব? ওই কালোটার ভিতরে কি আছে একটু দেখতো।
হ্যাঁ তাই না? হ্যাঁ হ্যাঁ, দ্রুত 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 দ্রুত, আয় চল আসো আসো, একটা সবাই ছবি তুলি প্লিজ।
শুধু আপার নাম, ছবি সবাই তুললো।
এখানে হচ্ছে চা পার্টি হচ্ছে। Thank you আপু চা নিয়ে আসার জন্যে, স্পেশাল চা
অনেক মজার চা।
না, এখানে চাটা লাগতো।
আজকে ওই যে
আয় আয়, চা খাবা নাকি? মিস করে ফেলবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
যদি চাই কিন্তু স্পেশাল ছবি তুলে, ওটা মিস করো না।
হ্যাঁ সেটাই তো, নাও প্লিজ নাও, সবাই একসাথে তুলি। চাটা নাও, চাটা নাও, চাটা নাও। আমি হচ্ছে এই আবহাওয়ায় চা খাচ্ছি, এখানে সবাই কাজ করতেছে। আয় শেষে তুলবো না আপু, রেখে দাও।
এটা একটা আছে কাতানের মতো,
দেখি পাপি আপু তাকাও তো।
মি কাতান টাইপের।
আয় জাহিদ ভাই কই আজকে? জাহিদ ভাই প্রোগ্রামের মধ্যে নাই কেন বুঝতেছি না। না তাকাও সবাই।
চলতেছে ক্যামেরার দিকে তাকাইতে হবে না, অন্যদিকে তাকাইলে।
এখন রাফান অনেক খেলছো, এখন চলো। কেন বাবা?
কয়টা বাজে আন্টি?
হ্যাঁ বাজে কয়টা যে বাজে বাবা, দাঁড়া।
কয়টা বাজে?
যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি কন্টিনিউ করলা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখন আমি বাসায় চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে। এই যে আকাশটা কেমন করছে, নিশ্চয়ই আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে যতটুকু দেখাতে পেরেছি। আসলে অনেক তো ছবি টবি তুলছি, সবার সাথে অনেক এনজয় করেছি, তারপরও যতটুকু পেরেছি ভিডিওটি কন্টিনিউ করে রেখেছি মানে স্মৃতি হিসেবে। যাই হোক, আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে চাই, যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব যদি আমার বেড়ে যায় তাহলে হয়তো বা চিন্তা করব যে না আমি কন্টিনিউ করব ভিডিও। আর হচ্ছে আসলে আমি স্মৃতিটা ধরে রাখার জন্যই ভিডিওটি আর আজকে এই সুন্দর দিনের একটা ব্লগ করে রাখলাম। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো। আল্লাহ হাফেজ।